জয় মা তারা। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তোমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে টোটকাটা আমি নিয়ে এসেছি সেটা মহাশত্রু দমনের একটা টোটকা, কিংবা আপনারা এটা বলতে পারেন যে হয়তো কোনো একটি ব্যক্তি পুরোপুরিভাবে আপনার শত্রু নয়, কিন্তু আপনি যখন কোনো একটি কাজ করছেন তখন সেই ব্যক্তিটি হয়তো জেলাস ফিল করে আপনার সেই কাজে বাধা দিচ্ছে, হয়তো আপনার বড় কোনো ক্ষতি করছে না, কিন্তু আপনি যে যে কাজ করতে চাইছেন সেটা আপনি হতে পারেন বা আপনার সন্তান হতে পারে যে পড়াশোনার ক্ষেত্রে যখন সে পড়াশোনাটা করতে চাইছে, পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাইছে, সেটার ক্ষেত্রে কেউ কিছুভাবে, যে কোনোভাবে হতে পারে, কিছুভাবে তাকে এমন কিছু করার চেষ্টা করছে যাতে তার পড়াশোনাটা বিঘ্নিত হয়, রেজাল্ট ভালোভাবে না পায় সে। কিংবা আপনি কর্মের ক্ষেত্রে হতে পারে, আপনি বা আপনার সন্তান বা আপনার ঘরের কোনো একজন মেম্বার, সে কোনো একটি কাজ মন দিয়ে করছে, সে প্রচুর খাটছে ওই কাজটার পিছনে, হতে পারে সে কোনো একটি কর্ম করছে বা কর্ম পাওয়ার জন্য কোনো পরীক্ষার প্রিপারেশন নিচ্ছে বা কর্ম পাওয়ার জন্য কোনো অন্য কোনো একটি কিছু কাজ করছে যাতে তার কাজ মানে কর্মর জায়গাটা ভালো হয়, অথবা হতে পারে সে কোনো ব্যবসা শুরু করেছে বা ব্যবসা করছে, বা এরকম হতে পারে এক সময় হয়তো খুব ভালো ব্যবসা চলছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো একটি বড় কম্পিটিটর এসে গেছে যার জন্য তার ব্যবসায় বা কাজে ক্ষতি হচ্ছে। যেটাই হোক, সোজা ভাষায় হচ্ছে যদি আপনি দেখেন যে আপনার হয়তো কোনো মারাত্মক ক্ষতি কেউ করছে না, কিন্তু আপনার সফলতার রাস্তায় সে বাধা হয়ে দাঁড়িয়ে আছে, তাহলে এই টোটকাটা করুন। সেই ব্যক্তির বড় কোনো ক্ষতি হবে না, ঠিক আছে, কিন্তু সেই ব্যক্তি আপনার সামনে নির্বল হয়ে যাবে। আপনার সামনে সে মাথা তুলে সেই জিনিস বলতে বা সেই জিনিস করতে পারবে না যাতে আপনার কোনো ক্ষতি হতে পারে বা আপনার সফলতায় কোনো বাধা আসতে পারে। এটা কোনো ধরনের খারাপ এমন টোটকা নয় যাতে শত্রুর কোনো ধরনের, মানে আপনি যেই ব্যক্তিটার জন্য আপনার কোনো অসুবিধা হচ্ছে সেই ব্যক্তিটার কোনো বড় ক্ষতি হবে সেরকম ব্যাপার কিছু নয়, কিন্তু সেই ব্যক্তিটা আপনার সামনে নির্বল হয়ে যাবে। সেই ব্যক্তিটা আপনার সামনে আসলে কোনো ধরনের কিছু করতে পারবে না, কিছু বলতে পারবে না, মাথা তুলতে পারবে না, নত হয়ে যাবে আপনার সামনে। এটা আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। সহজ সরল টোটকা, কিন্তু এফেক্টিভ টোটকা, এবং সবথেকে যেটা বড় জিনিস যে এটাতে আপনি কারোর ক্ষতি করছেন না, কিন্তু আখেরে আপনার লাভ হয়ে যাবে। টোটকাটার জন্য কি করতে হবে আপনাকে? প্রথমত টোটকার জন্য একটি মন্ত্রপাঠ আপনাকে করতে হবে। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নিন এবং লিখে নিন, কারণ এই মন্ত্রটা আপনাকে পাঠ করতে হবে। মন্ত্রটাকে আগে মুখস্থ করে নিয়ে তারপরেই পাঠ করবেন। তো মন্ত্রটা হলো এরকম: ওম নমো ভগবতী চণ্ডমুণ্ড বিনাশিনী মম সর্বশত্রু বিনাশায় স্বাহা। আরেকবার মন্ত্রটা আমি পাঠ করে দিচ্ছি। ওম নমো ভগবতী চণ্ডমুণ্ড বিনাশিনী মম সর্বশত্রু বিনাশায় স্বাহা।
এই যে মন্ত্রটা আপনারা স্ক্রিনে দেখলেন বা আমি পাঠ করলাম মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা দয়া করে মুখস্থ করে নেবেন, একটুখানি দেখে দেখে বলতে চাইবেন না, কারণ মন্ত্রটা বলবার টাইমে যদি কোনো জায়গায় আটকে যায় বা কেটে যায় তাহলে টোটকাটা সেদিনকার জন্য সেখানে স্টপ করতে হবে আপনাকে। ভালো করে মন্ত্রটাকে রিসাইট করে নিন, ভালো করে বুঝে নিন, পড়ে নিন, মুখস্থ করে নিন, যাতে মন্ত্রটা বলার সময় কোনো অসুবিধা না হয়। এবং সবথেকে বড় জিনিস যেটা, মন্ত্রটা বলার সময় কনসেন্ট্রেশনটা এটার দিকেই রাখবেন যে এই কাজটার জন্য করছেন এবং এই মন্ত্রটা বলছেন, কনসেন্ট্রেশনটা যেন আপনাদের পুরোপুরিভাবে এটাতে থাকে। মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যেদিনকা করতে পারবেন, যেদিন কেউ আপনাদের ডিস্টার্ব করবে না মনে হচ্ছে, সেরমভাবেই দিনক্ষণ বেছে নিয়ে আপনি কাজ করবেন। কেউ যেন মাঝখানে না আটকায় বা কেউ যেন এটা সম্বন্ধে জানতে না পারে, কারণ আমি বারবার বলি এগুলো গুপ্ত টোটকা, গুপ্ত টোটকা গুপ্তভাবেই করতে হয়, তবে গিয়ে এটা সাকসেসফুল হয়। ঠিক আছে? তো এই মন্ত্রটা পাঠ আপনাকে করতে হবে, এটাকে ভালো করে লিখে নিন। এবার আপনি কি করবেন বিস্তারিত বলছি, তার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি নিঃস্বার্থভাবে চেষ্টা করি এমন প্রাচীন গুপ্ত টোটকার উপায় আপনাদের সামনে নিয়ে আসার, যেগুলো আমি নিজে অথবা আমার কোনো ধরনের বন্ধুবান্ধব বা আমার রিলেটিভস বা আমার ক্লায়েন্টদের উপর আমি প্রয়োগ করেছি এবং অ্যাটলিস্ট 80% সাকসেসফুল রেজাল্ট বেরিয়েছে সেখান থেকে। সেই টোটকাই একমাত্র আমি আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা 100% রেজাল্টটা পান। তবে যেরকম আমি বলি, যদি গ্রহগতভাবে বিশাল কোনো দুর্যোগ আপনার হরোস্কোপে না থাকে, যদি দশা অন্তর্দশা আপনার টোটকাকে পারমিট করে, তাহলে ডেফিনেটলি 100% রেজাল্ট পাবেন। নালে যদি আপনি দেখেন যে টোটকাটা আপনার কাজে লাগেনি, একটু কিছুদিন ওয়েট করে যান, তারপর টোটকাটা করুন, নিশ্চয়ই আপনি রেজাল্ট পাবেন। তারপরেও যদি মনে হয় প্রবলেম, তাহলে আপনার বড়সড় ছকে কোনো, মানে জন্মছকে কোনো প্রবলেম আছে, আপনি অবশ্যই একজন ভালো জ্যোতিষীকে দেখিয়ে নিয়ে জন্মছকটাকে বিচার করিয়ে নিয়ে সেই জায়গাটা একটু ঠিক করে নিন। কারণ জন্মছকে যদি খুব বড় গ্রহ দুর্যোগ থাকে তাহলে টোটকা ধরতে চায় না। আদারওয়াইজ 90% লোকের ক্ষেত্রে আমি গ্যারান্টি দিচ্ছি, 90% লোকের ক্ষেত্রে, 10% লোকের হতে পারে কোনো প্রবলেম হচ্ছে, 90% লোকের ক্ষেত্রে একদম জেনুইনলি এই টোটকা কাজ করবে এবং আপনার যত ধরনের মনে হচ্ছে শত্রু আছে বা আপনার সফলতার পথে বাধা আছে, সব কিছু কেটে বেরিয়ে যাবে, সব কিছু নত হয়ে যাবে, সব কিছু বা সবাই আপনার সামনে আসলে সাইলেন্ট হয়ে যাবে, কিছু করতে পারবে না। তো যাই হোক, কি করব এবার আমরা ভালো করে শুনুন। এই মন্ত্রটা আমরা লিখে নিয়েছি। এবার এই মন্ত্রটা আমাদেরকে আমাদের যে বাড়ির সদর দরজা, মেইন গেট যেটা আছে, তার সামনে দাঁড়াতে হবে, তার সামনে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে এই যে আমি টোটকাটা বলে সেটা করতে হবে। কিন্তু তার আগে আমি বলে দিই কোন দিন টোটকাটা করবেন। অবশ্যই অবশ্যই শনিবার দিনই আপনাদেরকে এই টোটকাটা করতে হবে। শনিবার দিন, ভালো করে মনে রাখবেন, শনিবার দিন আপনাদের এই টোটকাটা করতে হবে। কখন করতে হবে?
অবশ্যই অবশ্যই সূর্য ডুবে যাওয়ার পরে, মানে অন্ধকার হওয়ার পরে, সন্ধ্যাবেলা করুন বা রাত্রেবেলা করুন, কিন্তু দিনের আলো থাকাকালীন এই টোটকাটা কাজ করবে না। তাই শনিবার দিন সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা এই টোটকাটা আপনি করবেন। কোথায় করবেন? সদর দরজার সামনে দাঁড়িয়ে। কি করবেন আপনি? ডান হাতে আপনি নেবেন হচ্ছে রক্ত জবা বা যে কোনো লাল, ডিপ লাল রঙের রক্তপুষ্প। রক্ত জবা নেওয়াটাই বেটার। রক্ত জবা ডান হাতে নিলেন, বাম হাতে নেবেন আপনি কালো সর্ষে। ভালো করে মনে রাখবেন, ডান হাতে আপনি একটা রক্ত জবা নেবেন, বাম হাতে আপনি নেবেন কালো সর্ষে। নিয়ে আপনি হাতে রাখবেন, রেখে এই মন্ত্রটা পাঠ করবেন 21 বার। এই মন্ত্রটা পাঠ করবেন 21 বার। হয়ে গেল। আপনি ফুলটা আপনাকে মা কালীর পাদপদ্মে, মা কালীর চরণে রেখে অঞ্জলি দিয়ে দিতে হবে। আর কালো সর্ষেটা আপনি যে কোনো তিন রাস্তার মোড়ে, যেখানে তিনটে রাস্তা এসে মিলিত হয়েছে, সেই তিন রাস্তার মোড়ে গিয়ে ফেলে দেবেন। বুঝে গেছেন? এই কাজটা আপনি 7টা শনিবার পর পর করবেন নিরবিচ্ছিন্নভাবে। পর পর 7টা শনিবার করুন, সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা, যেরম যেরম আমি বললাম ঠিক ঠিক। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, 7টা শনিবারের পর থেকেই, বেশি দিন ওয়েট করতে হবে, 7টা শনিবার কমপ্লিট হওয়ার পর থেকেই আপনি দেখতে পাবেন আপনার যত ধরনের বাধা ছিল কেটে গেছে, আপনার যত ধরনের শত্রু ছিল সব দূরে চলে গেছে, সকল শত্রু শত্রুতা করা ভুলে গেছে। আপনার সামনে আসলেই সব শত্রু পুরোপুরি নির্বল হয়ে যায়, নিশ্চুপ হয়ে যায়, একটা কথা বলতে পারবে না, মাথা নত হয়ে যাবে প্রত্যেক শত্রুর। আপনি যেখানে যাবেন সেখানে সাকসেস পাবেন। এবং কেউ চেষ্টাও যদি করে যে আপনাকে কোনোভাবে কোনো জায়গায় বাধা দেওয়ার বা আপনার সঙ্গে শত্রুতা করার বা আপনার ক্ষতি করার বা আপনার সন্তানের ক্ষতি করার বা তার সাথে কোনো শত্রুতা করার, তাহলে সে সেটাতে সফল হবে না। তবে অবশ্যই যখন আপনার মন্ত্রটা বলা হয়ে যাবে, এটা ভালো করে মনে রাখবেন, যখন আপনার মন্ত্রটা বলা হয়ে যাবে এবং আপনি মা কালীর চরণে ফুলটা দিতে যাচ্ছেন এবং ওই কালো সর্ষেটা তিন রাস্তার মোড়ে ফেলতে যাচ্ছেন, তার আগে অবশ্যই যে আপনার শত্রু বা যেই কাজে আপনার বাধা হচ্ছে, যা যা জিনিসগুলো আছে সেই মনের ইচ্ছাগুলোকে মন থেকে ভালো করে জানাবেন ঈশ্বরকে, জানিয়ে তারপর এইটা করবেন। মন্ত্র হয়ে যাওয়ার পরে বলছি আমি, তারপর এটা করবেন। মা কালীর চরণে রক্তজবাটা দিয়ে অঞ্জলি দেবেন আর সর্ষেটা তিন রাস্তার মোড়ে ফেলবেন। আপনি দেখুন, 7টা শনিবার আপনি কাজটা পরপর করে দেখুন, আপনার সকল ধরনের বাধা এবং শত্রু কোথায় ভ্যানিশ হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সর্বদা লাভবান হবেন আমার প্রত্যেক ভিডিও থেকে। বাড়িতে বসে নিজেদের প্রবলেম নিজেরা সলভ করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম আপনাকে, কোথাও যেতে হবে না আপনাকে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। জয় মা তারা।